দর্শক বন্ধুরা, আপনারা অল্প বাজেট দিয়ে কিভাবে বাড়ি নির্মাণের কাজগুলো করতে চান, welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, 12টি কলম দিয়ে সাজানো হয়েছে 3 বেডরুমের বাড়ির ডিজাইন। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল দুইতলা ফাউন্ডেশন হিসেবে একতলা কমপ্লিট। বাড়ির কত টাকা খরচ আসতে পারে সেই বিষয় নিয়ে ভিডিওতে আসা। আমাদের এই বিল্ডিংয়ের দৈর্ঘ্য আছে 36 ফুট, প্রস্থ আছে 30 ফুট। ছাদের স্কোয়ার আছে প্রায় 1100, জমি লেগেছে 2.5 শতক। আপনারা চাইলে 2.5 শতক জায়গার মধ্যে এভাবে 3 বেডরুমের একটি বাড়ির ডিজাইন আপনারা করতে পারেন। সামনে যে বেলকনি কাজটা করা হয়েছে আপনারা দেখুন বারান্দার, আপনারা প্রতিটা বেলকনির কাজ গ্রেড বিমের সাথে করে নেবেন, তাহলে আপনার নিচের দেয়ালটা কখনো ফাটার সম্ভাবনা থাকবে না। আমাদের বিল্ডিংটার দুই পাশে দুইটা বেডরুম এবং তার পাশেই তার মাঝখান দিয়েই হচ্ছে গলি এবং সিঁড়ি রুম। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। এবং প্রতিটা রুমের সাইজ দিয়ে আছে 12 ফিট বাই 14 ফিট। 12 মিলি রড দিয়ে এই বিল্ডিংয়ের টোটাল কাজটা করা হয়েছে। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল ছাদ পর্যন্ত রডের প্রয়োজন আছে 3300 কেজি। আপনারা চাইলে এ ধরনের অল্প বাজেট দিয়ে বাড়ি নির্মাণের কাজগুলো করতে পারবেন। আমরা মেন গেটটা ঢুকছি, মেন গেটটা রাখা হয়েছে আমাদের 8 ফিট এবং মেন গেটে ঢুকেই আমাদের অসংখ্য মানের একটি ডাইনিং স্পেস। আপনারা ফলো করুন। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। অনেকে চান ডাইনিং স্পেস বড়। এবং এ পাশে আছে আমাদের দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দিয়ে আছে 14 ফুট বাই 12 ফুট এবং প্রতিটা রুমের সাথে রাখা আছে দুইটা করে জানালা। 7 ফিটের লিন্টনের কাজগুলো করবেন। এবং আমরা ফাউন্ডেশনটা দুইতলা কিভাবে করেছি আপনারা বাড়ির কাজগুলো দেখতে লাগেন, আমি ফাউন্ডেশনের হিসেবটা আপনাদের মাধ্যমে তুলে ধরব। আপনারা অনেকে চান বাড়ির কাজগুলো করতে। এপাশে ডাইনিং স্পেসের সাথে আরও একটি বেডরুম এবং একটি কিচেন রুম এবং দুইটা টয়লেট, একটি রুমের সাথে এবং একটি ডাইনিং স্পেসের সাথে। এবং পিছন পাশে আরও একটি প্রবেশ পথ, 8 ফিট গলির, 7 ফিট গলির জায়গা রাখা আছে। কোনায় যেটা দেখছেন এটা হচ্ছে কিচেন রুম এবং তার সাথে আছে দুইটা টয়লেট, একটি রুমের সাথে একটি ডাইনিং স্পেসের সাথে। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল ছাদ পর্যন্ত পিকেটের প্রয়োজন আছে 5 গাড়ি এবং 1 নম্বর ইটের প্রয়োজন আছে 6 গাড়ি। 11 গাড়ি ইটে আপনারা এভাবে বাড়ির কাজগুলো করতে পারবেন 22,000 ইটে। এবং আমাদের এই বিল্ডিংয়ের টোটাল ছাদ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন আছে 270 ব্যাগ এবং অল প্লাস্টার কমপ্লিটে আছে 300 350 ব্যাগ সিমেন্টের প্রয়োজন আছে। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো অল্প বাজেট দিয়ে দুইতলা বাড়ির ফাউন্ডেশনটা নিতে পারবেন। এবং আমরা ব্যাচগুলো খুঁজেছি 4 ফিট বাই 4 ফিট।
ব্যাসের ভিতরে রড দেওয়া আছে 12 মিলি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন এবং কলমেও দেওয়া 12 মিলি 6 পিস। আপনাদের যাদের বাজেট কম তাদের জন্য ভিডিওটি। এবং অনেকে প্রশ্ন করেন বাড়ির কাজগুলো কিভাবে করবেন। আমরা যে বাড়ির কাজগুলো এখানে করা হচ্ছে, ভিটার মাটিটা অনেক সুন্দর বালি মাটি। আসলে বালি মাটির পরে বিল্ডিংয়ের কাজগুলো যদি করা হয় তাহলে অনেক সুন্দর এবং খরচ কম হয়। ফ্লোরের ভিতরে দেওয়া আছে ভিট বালু। ভিট বালু বলতে এখানে ব্যাসগুলো খোঁজা হয়েছে ভিট বালির। আপনারা এই ধরনের কাজ এবং এই ধরনের সিজেশন ফাউন্ডেশনগুলো নিয়ে করতে পারেন। এই বিল্ডিংটার টোটাল আমাদের ছাদ পর্যন্ত কাজ করতে খরচ আছে 11 লক্ষ টাকা। 11 লক্ষ টাকায় এভাবে বাড়ির কাজগুলো করতে।